আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আমিও অনেক ভালো আছি। তো ইতিমধ্যে আবারও আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দুইটি নামাজ সম্পর্কে অবগত করব, যে নামাজ আল্লাহ তাআলার নিকটে অধিক বেশি পছন্দ। তো তার মধ্যে একটি নামাজ হলো তাহিয়াতুল উযু। ওযু করার পর ওযুর শুকরিয়া স্বরূপ যে নামাজ পড়া হয় তাকে বলা হয় তাহিয়াতুল উযু। এই তাহিয়াতুল উযু, এই নামাজে এত গুরুত্ব, এত আল্লাহ তাআলার নিকটে পছন্দ, এই নামাজের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারি। একদা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, তখন আল্লাহ রাসূল জাহান্নাম, জান্নাত সবকিছুই পরিদর্শন করলেন। যখন তিনি জান্নাতের মধ্যে প্রবেশ করলেন, তখন তিনি একজনের পায়ের আওয়াজ শুনতে পেলেন। তিনি তখন সঙ্গে সঙ্গে বুঝতে পারলেন এটা তো হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পায়ের শব্দ। একজন যোগ্য নেতা তো এমনই হওয়া চাই যে তার যে অনুসারী হবে তার অনুসারী পায়ের শব্দ যেন সে যেন চিনতে পারে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ থেকে দুনিয়াতে আগমন করলেন, আগমন করার পরে হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে বেলাল, তুমি কি এমন আমল করো যার কারণে তুমি জান্নাতে আমার আগে আগে চলো? তখন হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তেমন কোনো আমল করি না, আমি শুধু যখনই ওযু করি তখনই ওযুর শুকরিয়া স্বরূপ দুই রাকাত নফল নামাজ আদায় করি। এই নামাজের নাম হলো তাহিয়াতুল উযু। আর এই নামাজ আমরা পড়ার দ্বারা আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারি। তো প্রিয় উপস্থিতি, আর দুই নাম্বার যে নামাজটা হলো তা হলো তাহিয়াতুল মসজিদ। এটা এমন একটি নামাজ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখনই তোমরা মসজিদে প্রবেশ করবা, মসজিদে প্রবেশ করে বসার পূর্বে তোমরা দুই রাকাত নফল নামাজ আদায় করো। আর এই নফল নামাজ আদায় করার দ্বারা সকল আমলের প্রতি নিজের আগ্রহটা প্রকাশ হবে, সকল আমল করতে নিজের জন্য একটু ভালো হবে। তো প্রিয় উপস্থিতি, আমি যে দুইটি নামাজের কথা বললাম, তাহিয়াতুল ওযু এবং তাহিয়াতুল মসজিদ, আল্লাহ তাআলা যেন সর্বপ্রথমে আমাকে এই তাহিয়াতুল মসজিদ এবং তাহিয়াতুল ওযু এই নামাজ পড়ার তৌফিক দান করেন এবং সঙ্গে সঙ্গে আপনাদেরকেও যেন পড়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।